আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। RSC Property র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল আলম। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, আপনি কি কিনতে চান এবং কি বিক্রি করতে চান, যত বড় জমি হোক যত ছোট জমি হোক, আমরা আপনাদেরকে ক্রয় করে দিতে পারবো, বিক্রি করে দিতে পারবো। তবে বিক্রেতা ভাইয়েরা, আপনাদের জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি এবং যত ছোট জমি হোক যত বড় জমি হোক, নিষ্কণ্টক নির্ভেজাল হলে আপনার ডকুমেন্টসপত্র আপলোডেড ক্লিয়ার থাকলে আপনি আমাকে ফোন দিবেন। আমাদের সকল ম্যানেজমেন্ট আপনাকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। আর যারা কিনতে চান অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন। অফিস থেকে আপনাদেরকে আমরা জমি ভিজিট করাবো, জমি দেখাবো ইনশাল্লাহ, এবং গ্যারান্টি সহকারে নিয়ে দেব। আর যারা জমির ব্যবসার সাথে জড়িত আছেন, জমির ব্যবসা করতে চান, আপনার যে কোনো ধরনের একটা অফিস থাকলে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন সম্মানের সহিত, নিষ্ঠার সাথে, নীতির সাথে। জমির ব্যবসা করার আগে আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, যারা আপনার থেকে জমি কিনবে তাদেরকে আপনাকে সহযোগিতা করবে, তাদের কষ্টর টাকা দিয়ে ওরা জমি কিনবে, সেটা ছোট হোক আর বড় হোক, প্রত্যেকটা মানুষের কষ্টের টাকা দিয়ে কিন্তু জমি কিনে। যারা কিনতে চান, অনেকে আছেন অফিসে আসতে চান না, অফিসে আসলে আপনার লাভ হবে, আপনি গ্যারান্টি সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন জমি কিনতে পারবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বড় জমি, যত বড় জমি হোক আমরা আপনাকে ক্রয় করে দিতে পারবো, বিক্রি করে দিতে পারবো সমগ্র বাংলাদেশ। আর আমরা চাচ্ছি আপনাদেরকে নিয়ে চৌষট্টি জেলাতে অফিস নিতে। যারা যারা জমির ব্যবসার সাথে জড়িত আছেন এখনই যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC Property র এগারোটির অধিক অফিস রয়েছে। তাই আপনারা যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, জমি ব্যবসা করতে চান, আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন, অথবা আপনি নিজের অফিস থাকলেও আপনি ব্যবসা করতে পারবেন।
আসেন একসাথে ব্যবসা করি। প্রবাসী ভাইরা, আর যারা জমিতে রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না বা ডাইরেক্ট রেজিস্ট্রি পাওয়ার নিয়ে ব্যবসা করতে চান, আমাদের কাছে লক্ষ লক্ষ প্রজেক্ট আছে, লাখের উপরে প্রজেক্ট আছে, জমির ব্যবসা করতে পারবেন। এক গুণে এক বছরের ভিতরে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ পর্যন্ত হবে, এরকম জমিও আমাদের হাতে আছে। ভিডিওটা কমপ্লিট দেখবেন, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবার আগে সস্তা জমি বিল্ডিংয়ের ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে টাইমলাইনে ভিডিওটা রেখে দেবেন, আপনার কাজে আসবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।